না, নায়ক সালমান খান। আমরা এখন যাচ্ছি মামাদের বাড়িতে সবাই মিলে। এই তুমি এটা কি জুতো পরছো?
ওই এত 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 বড় নৌকা কেমনে যাবে?
টলার টলার।
সব ইয়া হে। তুই শুনছো তাহলে আমারে কি কয়, ভয় পাইবা না তুমি, শুনছো?
আইসা পড়ছি আমরা সবাই।
নানিদের বাসায় এসে পড়েছি।
হ্যাঁ তাজান, এই তাজান কই আইছো?
নানি গো বাসায়।
লাগতেছে, আমার খুবই কষ্ট লাগতেছে। এদিকে দেখো, আমরা গরুর মাংস রাঁধতেছি, এই দেখো পায়েস।
এটা কি পায়েস?
ও দইনা পাতা
এই যে আমাদের রাঁধুনি,
হাই, এটা বানানোর জন্য দাও।
এই যে আমাদের বড় রাঁধুনি আমার নানু,
আমাদের আমি হলো কুটুনি,
এই যে আরেক কামিনী।
আমরা হলো কুটুনি আর কামনি।
আমার মনটা এতই নরম যে পেঁয়াজ কাটতে গেলে আমার কান্না চলে তারা নাই।
আহা, থাক আমরা একটু দেখে আসি ওদিকে কি আছে।
পাকাই আছে, পাকাই
পাটায়
এদিকে কি দইনা পাতা?
তোমার নানি কি সুন্দর সুন্দর গাছ বুনছে দেখো না, আমার লোভই লাগে এমন গাছ দেখলে।
এই তোমরা কি করো?
বসে আছি।
এখন আমরা চলে যাচ্ছি, সবাই আজান দিয়ে দিছে।
যেমনি মনে কমাইছে, আমরা যেমনি মনে হেমনে করবো, এটা তো হইলো না।
না
আচ্ছা, তো এই যে এই সালাম।
আচ্ছা পালাম। লাবণী তোমার সামনে লাবণী।
কয় দিবা?
তুমি তো থাইমা থাকো কতক্ষণ পর পর, একবার গেটটা ধরে রাখবা। এক মিনিটের রেস্ট, এক মিনিটের রেস্ট একটু নিয়ে।
সবার ই করবেন, সামনে যাইব না, বুঝেন না? না পারলে না করবেন, উনাফা যাইবার আগে।
তোমার জুতো আমাকে পড়তে হইব। আরে আমি কে সত্যি করে কই এলাম না?
কি করো? ফুপির পা টিপো, টিপো টিপো, সুন্দর করে টিপো দাও, টিপা দাও সুন্দর করে।
তোমার লেগা ব্যাপার আছে না?
তুমি আসো খালা ঘর এই পাও, হ্যাঁ আঙ্গুল টান দাও,
না আবার পারে কে জনি রে দেখ জানি
আঙ্গুল টান দাও, ফিরিয়ে নাও।
এই ভিডিও করতেছে স্যার, বসে দাও না, ভিডিও করতেছে।
হ্যাঁ পাটা আঙ্গুল ধরে টান দাও, টেনে দাও, আঙ্গুল টেনে দাও,
মাশাআল্লাহ।
দাও টান দাও,
ব্যথা
আস্তে আস্তে করো, হ্যাঁ আস্তে আস্তে করো।
আমার বাবা ভালো রাখছে রে, বাবা বাবা পশু পাখি মানুষকে ডরাইব না। হ্যাঁ এই যে কত কাছে অথচ দেখতেছে কিন্তু আমার সবাই
ডরান ডরান। কই যাও তোমরা?
তাছাড়া আমরা হচ্ছে নদী
আমরা গোসল করতে গেছি সব দিতে কি কেমন
কই যাও তাজা? কই যাইতাছো? নদীর পাড়ে কি করতে? গোসল করতে?
আমরা যাচ্ছি নদী পাড়ে, তোমরাও চাইলে আসতে পারো। আমরা সবাই আজকে ট্রেনে ট্র্যাকে ট্র্যাকে কথা বলবো। আমরা আজকে ট্র্যাকে ট্র্যাকে কথা বলবো, ওকে?
পরে গাঙে নেই।
এই তাজান সাবধান,
এখন আমরা হচ্ছে নামবো পাহাড়ের থেকে ভূমিতে।
নামুম কেমনে?
এটাই তো রিস্ক, রিস্ক হয়ে যায় জানের উপরে,
তাজানে নাইমা গেছে।
রিস্ক হয়ে যায় জান।
আমরা নেমে গিয়েছি।
আমরা সাকসেস হয়ে গেছি। আমরা নেমে গিয়েছি সুইমিং পুলে। আমাদের সুইমিং পুল। ইস রে
ফেক।
বাচ্চারা
তুমি করবে না গোসল? যাও একটা লাফ দাও। তাজান নামবা না? এই তো নামা গেছে। নামো নামো।
দেও, আমি না।
এ আম্মু নেমে গেছে।
সাবান দিব, সাবান দিব। অনেক
কেমন লাগলো তোমার এক্সপেরিয়েন্স?
শেয়ার করো আমার লাইফের পার্ট।
জান কেমন লাগে তোমার?
ভালো ভালো, অনেক মজা, অনেক মজা।
পেয়ারা আছে গাছে।
ইয়েস, অবশ্যই।
কত বড়,
হ্যাঁ,
ভালো বড় হয়েছে।
অনেক মজা। টাটকা গাছে টাটকা ফল। খাও খাও, তুমি আগে খাও, পরে আমি দিতেছি। আমরা এখন যাচ্ছি হাঁটতে নদীর পাড়ে, আমাদের কাজে এটা।
খাও, ঘুমাও, ঘুরে ফিরে।
কি গাছ এটা? হ্যাঁ, এই তো
এটা পাতা বাহারি।
চোর আরেকজনের বাসার থেকে চুরি করে নিয়ে যেতেছে। তুই কি জানিস না এটা? এই যে আরেক চোর, এই যে আরেক চোর কি করে? খুব বিসমিল্লাহ, আল্লাহ রে, এত এত ফাঁককে। দাঁড়া দাঁড়া, তুমি পরে আহো। আল্লাহ, অনেক ভয়ঙ্কর একটা রাস্তা। বিসমিল্লাহ। বিসমিল্লাহ। এক চোর, এই যে একটা চোর, এই এই চোর, এই চোর, দেখি
এটা না বড় হলুদ পাতা ছিল না
এক নাম্বার চোর।
বড় নাই
কতগুলা গাছ নিয়ে এসে, এটা সব তোমার কাম।
আসলে একটা মরা পড়ল, কিন্তু এটা তো লাল দেখছি না আমার পাতাটা।
জায়গাটা তো সুন্দর।
এই পাতা বাহারি গাছ না।
এই যে চোর, এই যে ফুল গাছ দেখে এখন গেছে গাছ চুরি করতে, খালি একবার পড়লেই গেছে নিচে। সফল হয়েছে সে চুরি করার জন্য। ফুল আছে, ফুল আছে, ফুল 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 দেখি আস্তে, ফুলটা সুন্দর আছে। এটা কে লাগাইবো?
আর তোমার লাগা দি।
ডালি মজা, ডালি মজা।
কি হইলে ডালি। আমি এসব করিও না।
আর কি কিনছো? আর কি? আলা এগুলা কি কি? হ্যাঁ, আলা কার জন্য কিনছো এগুলা? আমার জন্য? তাহলে আমাকে একটু দাও, আমি খাই। না বাসায় যা দিও তুমি আমাকে।
তুমি কি কইতাছো কও?
রুমা আপার কাজে ব্যস্ত।
আমরা গ্রামের বাড়ি থেকে কতগুলো গাছ নিয়ে নিয়েছি। দাও দাও ব্যাগগুলো, ব্যাগ আর আমার ব্যাট দাও, ব্যাটটা দাও।
এদিকে
না না, শরীয়তপুর খোদা হাফেজ।
আর কোনোদিন হ্যাঁ ভালো
so sad. Aunty জায়গা যায় বাসায় আমাদের। হ্যাঁ চলে যাচ্ছি, খুবই খারাপ লাগছে, সবাইকে ছেড়ে চলে যাচ্ছি আমরা। আবার আসবো ইনশাল্লাহ।
আর কারাগারে যাবো থেকে দেখি তাহলে।
তোমরা আমাদের বাসায় যাও।
মাস্টারে টাটা। ওকে, আল্লাহ হাফেজ।